অন্তরীকরণ অধ্যায়ের আমরা আরও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ডিসকাশন করতে চাচ্ছি, নতুন একটি টপিকস। সেই টপিকস হচ্ছে বক্ররেখার উপরে স্পর্শক এবং অভিলম্ব সংক্রান্ত সমস্যা। এখানে টাইপগুলো এরকম হতে পারে: স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, অভিলম্বের সমীকরণ বের করো, স্পর্শকের ঢাল বের করো, স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক বের করো। এই ধরনের প্রবলেমগুলো মেনলি এখানে এসে থাকে। তো তার জন্য আমাদের কিছু কন্ডিশন জানতে হবে, কিছু বেসিক জিনিস জানতে হবে। তার মধ্যে সবার আগে যেটা জানা দরকার সেটা হলো ঢাল। ঢাল কাকে বলে? সরলরেখা অধ্যায় থেকে মোটামুটি আমরা সবাই ঢাল সম্পর্কে জেনে এসেছি। আমরা ওখানে জেনে এসেছি যে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টের মানকে ঢাল বলা হবে। হ্যাঁ, এটাই তাই, এখানেও একই জিনিসই রয়েছে। যে তাহলে ডেফিনেশনটা কি? যে কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টের মানকে ঢাল বলা হবে। তাহলে এইখানে আমরা ডিসকাশন করছি স্পর্শকের ঢাল। ধরো আমরা যদি এখানে একটা অ্যাক্সিস অঙ্কন করে নিলাম 0 x y, এবং এইখানে একটা বক্ররেখা, বক্ররেখাটা কেমন এমন দেখছি আমরা। এই বক্ররেখার এইখানে স্পর্শক, এই যে এই বিন্দুতে হলো স্পর্শক। তাহলে এই স্পর্শকটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এখানে যে কোণ উৎপন্ন করলো, এই কোণের মান ধরো যদি 45 ডিগ্রি হয়, কথার কথা 45 ডিগ্রি হয়, তাহলে ঢাল হবে m equal tan 45 degree. তবে এই জায়গাটাতে এই লেসনের ক্ষেত্রে যেহেতু আমরা অন্তরীকরণ করছি, এই অন্তরীকরণের ক্ষেত্রে আমরা ঢালকে এম দ্বারা প্রকাশ করব না। এম দ্বারা প্রকাশ না করে আমরা এটার পরিবর্তে লিখব dy by dx equal to tan 45 degree. Tan 45 degree মান 1, এটা আমরা সবারই জানা আছে। তো এখন এই যে জিনিসটা আমরা পেলাম, এটাকে বলছি আমরা হচ্ছে কি স্পর্শক। এটাকে আমরা বলছি হলো স্পর্শক। স্পর্শক, এবং এই স্পর্শকের উপর যদি লম্ব অঙ্কন করা যায়, এভাবে লম্ব অঙ্কন করা যায়, তাহলে এই জিনিসটাকে বলবো আমরা হলো অভিলম্ব। অভিলম্ব, অভিলম্ব, অভিলম্বের সমীকরণ। আর এইখানে যদি একটা বিন্দু থাকে, ধরো এখানে একটা বিন্দু আছে x1 y1 একটা বিন্দু আছে, আননোন একটা বিন্দু, এখানে যে কোনো একটা সংখ্যা থাকবে অবশ্যই। তাহলে এই বিন্দুতে x1 y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ বের করতে হবে, অভিলম্বের সমীকরণ বের করতে হবে, ঢাল বের করতে হবে। এই এতগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। তো স্পর্শকের সমীকরণ কিভাবে বের করা যাবে, এটা আমরা মোটামুটি সবাই জানি যে নির্দিষ্ট বিন্দুগামী, দেখো এখানে বিন্দু আছে কিন্তু x1 y1 কিন্তু একটা বিন্দু আছে। এই বিন্দুগামী সরলরেখা সমীকরণ আমরা কিন্তু সরলরেখা থেকে দেখে এসেছি। ওইখানে বিন্দু সরলরেখা সমীকরণটা কেমন ছিল? Y minus y1 equal to m X minus x one. এই যে জিনিসটা আমরা ওখান থেকে দেখে এসেছি ঢালের সূত্র থেকে, এই সমীকরণটাই হবে এখানে স্পর্শকের সমীকরণ, আর এর উপরে লম্ব অঙ্কন করে দিলেই হয়ে গেল লম্বের সমীকরণ। আমরা সরলরেখার ওই পদ্ধতিতেও করতে পারবো, কিন্তু আমরা যেহেতু অন্তরীকরণ করছি তার জন্য আমরা অভিলম্বের সমীকরণটা একটা অন্য সূত্র দিয়ে বের করব। তো এখন এইখানে তাহলে আমরা দেখি যে স্পর্শকের সমীকরণ কি হতে পারে, কোনগুলো আসলে দরকার। x1 y1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হচ্ছে y minus y1 dy by dx x minus x1, x1 y1 যে কোনো বিন্দু। ওকে, দুই নম্বর শর্ত বা দুই নম্বর সূত্র হচ্ছে অভিলম্বের সমীকরণ। তাহলে কি হবে, একই বিন্দুতে x1 y1 বিন্দুতে অভিলম্বের সমীকরণ, অভিলম্বের সমীকরণ আসবে x minus x1 plus dy by dx y minus y1 equal to 0। এই দুইটা সূত্রের সাহায্যে আমরা স্পর্শক এবং অভিলম্বের সমীকরণ বের করতে পারবো। এবং এখানে কিছু শর্ত আছে যে এই যে ঢাল এখানে ছিল, ঢালটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে, কখনো এক্স অক্ষের সমান্তরাল হতে পারে, কখনো এক্স অক্ষের উপর লম্ব হতে পারে, এক্স অক্ষের সমান্তরাল লম্ব হতে পারে, বিভিন্ন কেস তৈরি হতে পারে, অথবা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, যেমন এখানে 55 অ্যাঙ্গেল উৎপন্ন হতে পারে, অথবা উভয় অক্ষের সাথে, যেমন এইদিকে 45 এইদিকেও 45, মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ উভয় দিকে যদি 45 ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে কিছু কন্ডিশন তৈরি হতে পারে। এই শর্তগুলো কি কি আছে? শর্ত এক নম্বর শর্ত হচ্ছে, শর্ত এক, যদি স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হয় বা এক্স অক্ষের উপরে লম্ব হয়। প্রথমে আমরা দেখছি তাহলে সমান্তরালটাই দেখি। ধরো এটা যদি অ্যাক্সিস হয়ে থাকে 0 এক্স, স্পর্শক এরকম হলো, এখানে বক্ররেখা আছে, এখানে হচ্ছে রেখাটা হলো, তাহলে এক্স অক্ষের সমান্তরাল হয়, কিন্তু স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হলে ঢাল dy by dx এটা হবে 0, ঢাল হবে 0। দুই, যদি স্পর্শক এক্স অক্ষের অক্ষের উপর লম্ব, এক্স অক্ষের উপর লম্ব হয়, তাহলে ঢাল হবে, ঢাল dy by dx হবে tan 90 degree, tan 90 degree. এটার মান কত? tan 90 ডিগ্রির মান হলো অসংজ্ঞায়িত, যেটাকে আমরা ইনফিনিটি লিখতে পারি কিন্তু। তো আমরা অঙ্কে করার সময় আমরা হচ্ছে ইনফিনিটি দিয়ে লিখবো। আপাতত এখন এটাই আমরা জেনে রাখবো যে এক্স অক্ষের উপরে যদি স্পর্শক লম্ব হয় তাহলে ঢাল হবে dy by dx equal 90 degree. এরপরে যেটা আছে সেটা হলো যে স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখানে বিভিন্ন জায়গাতে দেখবে 45 লেখা আছে, আমি 45 ব্যবহার না করে যদি থিটা ব্যবহার করি তাও কিন্তু আসে। ধরো থিটা কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে, তাহলে ঢাল হবে, ঢাল dy by dx equal tan theta. থিটার মান যে কোনো কিছু হতে পারে, 45 ডিগ্রি হতে পারে, 60 ডিগ্রি হতে পারে, বা আরও অনেক কিছুই হতে পারে। তাহলে আমরা ঢাল লিখব হচ্ছে dy by dx equal to tan theta. যদি 45 ডিগ্রি থাকে তাহলে tan 45 degree, 60 degree থাকলে tan 60 degree, এরকম কিছু। আবার আরেকটা কেস আসতে পারে, সেই কেসটা হচ্ছে যে উভয় অক্ষের সাথে যদি সমান সমান কোণ উৎপন্ন করে, ঠিক আছে, স্পর্শক উভয় অক্ষের সাথে, এখানে আমরা একটা লিখি স্পর্শক উভয় অক্ষের সাথে, অক্ষের সাথে সমান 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 কোণ উৎপন্ন করলে ঢাল হবে dy by dx equal, এই জায়গাটাতে আমরা একটু মনে রাখবো সেটা হলো ±1 হবে। যদি উভয় অক্ষের সাথে সমান সমান কোণ উৎপন্ন করে তাহলে ঢাল হবে ±1। এই যে দুইটা সূত্র এবং চারটা শর্ত আছে, এই শর্তের সাহায্যে এই লেসনে যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক পারফেক্টলি করা সম্ভব। তো চলো আমরা এখন কিছু এক্সাম্পল দেই, আমরা বই থেকে সরাসরি কিছু এক্সাম্পল দেখব। এই এক্সাম্পলগুলো তোমরা তোমার বইতে একটু সার্চ করবে, তাহলে অবশ্যই পেয়ে যাবে। আর যদি কেউ অসীম কুমার সাহা স্যারের বই ফলো করো তাহলে তো খুব সহজেই খুঁজে পাবে।
লেসনের শুরুতে
শুরুতে যে অঙ্কটা রয়েছে সেটা হলো y equal to x plus 1 x minus 1 into x minus 3 বক্ররেখাটি যে সমস্ত বিন্দুতে x অক্ষকে ছেদ করে ওই সমস্ত বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করতে হবে। আসলে এটা হচ্ছে যে x অক্ষকে ছেদ করে, বলছে যে x অক্ষকে যে সমস্ত বিন্দুতে ছেদ করে ওই সমস্ত বিন্দুতে ঢাল বের করতে হবে। তো এইখানে যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনের আসলে ফিগারটা কেমন হবে সেটা আমিও জানি না, তুমিও জানো না। তো ধরো এক্স অক্ষকে ছেদ করছে, এরকম হতে পারে। তো এইখানে একটা বিন্দুতে ছেদ করছে, এখানে একটা বিন্দুতে ছেদ করছে, এইখানে আরেকটা বিন্দুতে ছেদ করছে। তাহলে এই বিন্দুগুলোতে আমাদের ঢাল বের করতে হবে। তো এই মেন যে কাজটা হচ্ছে সেখানে হলো এই বিন্দুগুলো বের করে নেওয়া। এখানে যে বিন্দু এক্স অক্ষকে যে ছেদ করছে এই ছেদ বিন্দুটা বের করে নিতে হবে। এক্স অক্ষের উপরে ওয়াই এর মান 0, ঠিক আছে, তার মানে কোটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, সবগুলোতেই কোটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 0, কিন্তু ভুজ, এই ভুজটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। তো এইটা আমরা কিভাবে বের করব সেটা হলো এই ফাংশন থেকে বের করব। এই ফাংশন থেকে বের করার পরে আমাদেরকে বের করতে হবে কি কি বের করতে হবে সেটা হলো যে ঢাল বের করতে হবে। ওকে, তো আমরা সবাই জানি যে এক্স অক্ষের উপরে ওয়াই এর মান 0। সো আমরা এখন এখানে ব্যবহার করতে পারি, যেহেতু এক্স অক্ষের উপর কোটি ওয়াই সমান 0, সো আমরা কিন্তু এখানে ওয়াই এর পরিবর্তে কিন্তু কি লিখতে পারি, 0 লিখতে পারি। 0 যদি লিখি তাহলে হবে x plus 1, x minus 1, x minus 3, এটা আসে। সো এই পাশে 0 আছে, তার মানে কি এটা সমান 0 অথবা এটা সমান 0 অথবা এটা সমান 0। সো আমরা কিন্তু এখান থেকে পাচ্ছি, দেখো এক্স এর কিন্তু মান পাচ্ছি, কি কি পাচ্ছি, একটা -1 পাচ্ছি, একটা 1 পাচ্ছি, আর একটা হলো 3 পাচ্ছি। তো আমরা কিন্তু ছেদ বিন্দুগুলো পেয়ে গেলাম। তো অতএব ছেদ বিন্দু হচ্ছে ছেদ বিন্দু, ছেদ বিন্দুগুলো কিন্তু আমরা পাচ্ছি, একটা হলো -1 0, পরেরটা হলো 1 0 এবং তারপরেরটা হচ্ছে 3 0। তিনটা বিন্দু কিন্তু পেয়ে গেলাম। এই তিনটা বিন্দুতে আমাদেরকে ঢাল বের করতে হবে। এখন ঢাল বের করার এটা কি ছিল, সেটা হলো যে dy by dx, dy by dx হলো ঢাল। তো ঢাল এখানে dy by dx বের করতে হবে। তার মানে এখানে আমরা যদি সরাসরি আমরা অন্তরীকরণ করি তো এখানে আমাদের অন্তরীকরণ করাটা একটু জটিল হয়ে যায়, একটু কিছুটা কমপ্লেক্স হয়ে যায়। সেই কমপ্লেক্সিটি দূর করার জন্য এখানে আমরা হচ্ছে গুণ করে নিই, ডান পাশে আমরা গুণ করে নিব। এটা যদি এক নম্বর সমীকরণ আমরা দিয়ে রাখতাম শুরুতেই, তাহলে এক নম্বর সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণ থেকে পাই y equal, দেখো প্রথম দুইটা এখানে সূত্র যাবে, কিসের সূত্র যাবে, a minus B whole স্কোয়ারের সূত্র যাবে, সরি a square minus B স্কোয়ারের সূত্র যাবে। তাহলে a square minus 1 x minus 3। এরপর আমরা সিম্পলি গুণ করি, সিম্পলি যদি গুণ করি তাহলে রেজাল্টটা আসে হচ্ছে x cube minus 3 x square minus x plus 3, এটা আসছে। এখন আমরা এটাকে ডেরিভেটিভ করব। যদি ডেরিভেটিভ করি তাহলে আসছে হলো dy by dx, তাহলে এখানে হচ্ছে 3x square minus 6x minus 1, এই ফাংশনটা কিন্তু আমরা পেলাম, অর্থাৎ ঢাল পেলাম কিন্তু এটা। কিন্তু আমাদের বলছে যে নির্দিষ্ট বিন্দুতে, এই যে এই বিন্দুগুলোতে ঢাল বের করতে হবে, তাহলে এখানে আমাদের এই মানগুলো বসাইতে হবে। অতএব -1 0 বিন্দুতে বিন্দুতে ঢাল dy by dx equal, তাহলে x 3 আছে এখানে 3, x এর পরিবর্তে কি লিখবো এখানে তাহলে -1, -1 square minus 6 dot -1 -1 সমান, তাহলে কত হচ্ছে এখানে 3 হবে, তারপরে এখানে +6, এখানে -1। দেখো যোগ বিয়োগ যদি করি তাহলে রেজাল্ট পাবো আমরা হচ্ছে 8। এরপরে 1 0 বিন্দুতে, 1 0 বিন্দুতে ঢাল dy by dx পাবো আমরা হচ্ছে 3.1 স্কোয়ার 6.1 -1, তার মানে হলো 3 -6 -1। তাহলে এখানে রেজাল্টটা কত আসছে একটু যদি যোগ বিয়োগ করো তাহলে দেখো আসছে 6 1 7, 7 থেকে 3 বিয়োগ করলে হবে -4। এবং আরেকটা ফাইনালি আছে যে 3 0 বিন্দুতে ঢাল, 3 0 বিন্দুতে ঢাল তাহলে কত হবে dy by dx, এটাকে এইভাবে যদি লিখো তাও প্রবলেম নাই, বাংলা দিয়ে না লিখে এইভাবে লিখলেও হয়। This equal, তাহলে এখানে আসছে হচ্ছে 3.3 স্কোয়ার মাইনাস 6.3 -1। তাহলে এখানে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে হচ্ছে 9 3 9 27 মাইনাস 3 6 18 -1। তো এখানে একটু যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে দেখো কত আসে 27 বিয়োগ 19, তাহলে এখানে আসছে হচ্ছে 8। এই হলো, দেখো আমরা কিন্তু তিনটা ঢাল পেয়ে গেলাম। এই যে রেজাল্টগুলো পেলাম এগুলো হলো একটা অঙ্ক দেখতে পাচ্ছি, সেটা হলো x square plus x y plus y square equal to 0। বক্ররেখার 2, -2 বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো বা ঢাল কত, এই টাইপের একটা প্রশ্ন। তো এটাকে আমরা মেইনলি প্রথমে যে কাজটা, অর্থাৎ এই লেসনের শুরুতেই যে কাজটা আমরা করব সেটা হলো যে dy by dx বের করে নিব। তো dy by dx যদি বের করি তো এখানে অন্তরীকরণ করছি, অন্তরীকরণ করলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হবে 2x plus, দেখো এইখানে কিন্তু দুইটা আলাদা জিনিস আছে, একটা হলো x আর একটা হলো y। So এখানে আমাদের ইউভি সূত্র প্রয়োগ করতে হচ্ছে, এক্সকে আমরা ইউ ধরি, এটাকে যদি ভি ধরি তাহলে এক্স ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে dy by dx plus y যদি রাখি এক্সকে ডেরিভেটিভ করলে হবে 1 প্লাস এখানে ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ যদি করি তাহলে হবে 2y এবং আরেকটা ওয়াই আছে সেই ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে dy by dx equal এটা কনস্ট্যান্ট 0।
ওকে, এখন এইখান থেকে এবং এইখান থেকে আমরা হচ্ছে dy by dx common নিতে পারি। তাহলে dy by dx common নিয়ে নিই। dy by dx common নিলে এখানে থাকবে x plus 2y equal, আর অবশিষ্ট যেগুলো ছিল, অবশিষ্ট কি আছে দেখো, এখানে এটা আছে আর এখানে যে এটা আছে, এগুলোকে আমরা ডান পাশে পার করে দিই। তাহলে -2x minus y হবে। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি dy by dx equal -2x minus y, নিচে x plus 2y। এখন ঢাল বের করতে বলছে 2, -2 বিন্দুতে, তাহলে ঢাল বের করে ফেলি। সুতরাং 2, -2 বিন্দুতে ঢাল, স্পর্শকের ঢাল dy by dx equal to -2, x এর মান হলো 2, মাইনাস ওয়াই এর পরিবর্তে লিখবো -2, সেই -2 আর এই যে মাইনাস গুণ করলে হবে +2, নিচে এক্স এর পরিবর্তে 2 এবং +2, ওয়াই এর পরিবর্তে -2, তার মানে আমরা রেজাল্ট পাবো হলো -4 + 2, 2 -4। সো এটা যদি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে হচ্ছে -2, এখানে হচ্ছে -2, তার মানে রেজাল্ট আসছে কিন্তু 1। তার মানে দেখো এই অঙ্কটা আমরা যখন সলভ করলাম, সলভ করে দেখছি যে এটার স্পর্শকের ঢাল কিন্তু হচ্ছে জাস্ট 1, ঠিক আছে? এইভাবে যদি যে ফাংশনই দেয়া থাকুক না কেন, সেই ফাংশনের যদি ঢাল বের করতে বলে, স্পর্শকের ঢাল বের করতে বলে, তাহলে এই প্রসেসে আমরা ম্যাথগুলো সলভ করতে পারবো। তাহলে প্রসেসটা কি? ফার্স্ট যে ফাংশনটা থাকবে সেই ফাংশনকে ডেরিভেটিভ করব, তারপরে dy by dx বের করে নিয়ে সেখানে আমরা এক্স ওয়াই এর মান বসাই দেবো, অর্থাৎ বিন্দু দ্বারা সিদ্ধ করে দিব, তাহলে কিন্তু আমরা ঢালটা রয়েছে।
যে প্রশ্নটা পেয়ে যাব।
সেই প্রশ্ন হচ্ছে যে এরকম একটা বক্ররেখা দেওয়া থাকবে, সেই বক্ররেখার যে সমস্ত বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, সেই সমস্ত বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। কাজটা কি? এই বিন্দুতে আমাদেরকে বিন্দু বের করতে হবে, স্পর্শ বিন্দু বের করতে হবে, যে বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল সেই সমস্ত বিন্দু বের করতে হবে। তো এটা আমরা আসলে কিভাবে সলভ করতে পারবো? তো দেখো আমরা কন্ডিশন জানি, সেই কন্ডিশন অনুযায়ী কিন্তু আমরা এগুলো করব। তো ফার্স্ট যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে আমরা এটাকে ডেরিভেটিভ করে ফেলবো। তো ডেরিভেটিভ করি, dy by dx, derivative করলে আসছে এখানে 3x² minus 3 কিন্তু আসে। আচ্ছা, এখন পরের যে জায়গাটা আমাদের জানা আছে সেই জায়গাটা হচ্ছে যে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল যদি হয় তাহলে ঢাল হবে 0। এখানে প্রশ্নে আমরা বলে দিয়েছিলাম স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, যেহেতু স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল। সো ঢাল কন্ডিশন অনুযায়ী ঢাল হবে 0। তার মানে এখান থেকে দেখো আমরা পাবো, যদি এখান থেকে সরাসরি মাইনাস কমন, যদি এখান থেকে সরাসরি 3 কমন নিয়ে লিখি তাহলে x square minus 1 equal 0 বা x square minus 1 equal 0। তার মানে এক্স সমান আমরা পাচ্ছি কিন্তু প্লাস মাইনাস 1। এক্সের দুইটা মান পেলাম, একটা হলো প্লাস 1 আর একটা হলো মাইনাস 1। এখন এই মানগুলো যদি আমরা এটাকে প্রথম সমীকরণ বিবেচনা করি, সমীকরণ বিবেচনা করে এক্সের মান 1 যদি বসাই, 1 হলে ওয়াই সমান হবে কি আসবে তাহলে 1 যদি বসাও তাহলে 1 মাইনাস 3 প্লাস 2, তার মানে হচ্ছে 0। আবার x equal to minus 1 যদি হয়, হলে ওয়াই সমান তাহলে minus 1 cube minus 3 dot minus 1 plus 2 equal, এটা সমান আসবে মাইনাস 1 প্লাস 3 প্লাস 2 সমান হচ্ছে 4 4। তাহলে স্পর্শ বিন্দুগুলোর স্থানাঙ্ক হচ্ছে, স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স এর মান কত ছিল, এক্স এর মান 1, ওয়াই এর মান 0, আরেকটা আসছে এক্স এর মান মাইনাস 1, ওয়াই এর মান হচ্ছে 4 4। এই দুইটা কিন্তু আমরা স্পর্শবিন্দু পেয়ে গেলাম। তো এই ধরনের যত ফাংশনই থাকুক না কেন, যে ফাংশনই থাকুক সেই ফাংশনেরই কিন্তু আমরা খুব সহজেই এই জিনিসগুলো বের করতে পারবো, মানে কি স্পর্শবিন্দু বের করতে পারবো যদি স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হয়। আবার যদি পরের যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশন হলো যদি স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব হয়, তখন আমরা কি করব, তখন dy by dx equal to tan 90 degree, তার মানে কি অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত দিয়ে চলো আমরা পরে আরও একটা এক্সাম্পল, যে সমস্ত বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব সেই সমস্ত বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, স্পর্শ বিন্দুর স্থানাঙ্কগুলো বের করতে হবে। এখানে আমরা ডেরিভেটিভ করে ফেলবো এটাকে, কোনো কিছু চিন্তা ভাবনা না করে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করব dy by dx, এখানে হচ্ছে 2x plus রুটের derivative 1 by 2 root 1 minus x square, আর এখানে এর ভেতরে যদি আবার ডেরিভেটিভ করা যায় তাহলে হবে 0 মাইনাস 2x, এখানে আমরা একটু ক্যালকুলেশন করে নিব, minus x by root 1 minus x square. এখানে যদি লসাগু করি তাহলে রেজাল্ট পাবো 1 minus x square 2x root 1 minus x square minus x। এখন আমরা দেখো এই জায়গাটাতে আমরা জানি কি, যেহেতু স্পর্শক এক্স অক্ষের উপর লম্ব, যেহেতু স্পর্শক প্রশ্নে বলে দিয়েছে কিন্তু স্পর্শক এক্স অক্ষের এক্স অক্ষের উপর লম্ব, লম্ব তার মানে কি ঢাল হবে dy by dx equal to tan 90 degree. Tan 90 ডিগ্রির মান হলো অসংজ্ঞায়িত বা ইনফিনিটি যাই বলি না কেন। 1 minus x square minus x divide root 1 minus x square, এটার মান কত? ইনফিনিটি। তার মানে কি ইনফিনিটি সমান আমরা লিখতে পারি 1/0। সো এইখানে যে জায়গাটা তৈরি হলো আমাদের, এখানে যদি আমরা আর গুণ করি তাহলে দেখো এটার সাথে এটা গুণ করলে 0 হয়ে যাবে, তার মানে হচ্ছে root 1 minus x square equal 0 বা 1 minus x square equal 0, x square equal 1, তার মানে এক্স ইকুয়াল টু হচ্ছে প্লাস মাইনাস 1। এই যে এক্স এর মান পেলাম প্লাস মাইনাস 1, এই মানটা আমরা বসাবো কোথায়? ফার্স্ট যে ফাংশনটা আছে সেই ফাংশনে আমরা বসাবো। তো এক্স এর মান 1 হলে, পজিটিভ 1 হলে, পজিটিভ 1 যদি হয় তাহলে ওয়াই এর মান কত হবে? 1 plus root 1 minus 1 square, তার মানে দেখো এখানে কিন্তু আমরা পাচ্ছি 1। আবার এক্স ইকুয়াল টু যদি মাইনাস 1 হয় তাহলে হবে ওয়াই সমান মাইনাস 1, তার মানে এখানে কি 1ই আসবে, এটাও তো অবভিয়াসলি 0 হয়ে যাবে, তার মানে এটাও 1 আসছে, ওয়াই এর মান কিন্তু এটাও আসছে হচ্ছে 1। তাহলে স্পর্শবিন্দুগুলো কি কি হচ্ছে? স্পর্শবিন্দুগুলো হচ্ছে এক্স এর মান 1, ওয়াই এর মান 1, আরেকটা এক্স এর মান মাইনাস 1, ওয়াই এর মান কিন্তু 1। এই যে দুইটা স্থানাঙ্ক পেলাম, এই দুইটা স্থানাঙ্কের এই বিন্দুতেই হলো স্পর্শক এক্স অক্ষের উপরে লম্ব, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে আমরা আরও কিছু প্রবলেম আমরা টেক্সট বইতে দেখতে পাবো, আমরা কেয়ারফুলি সলভ করার চেষ্টা। পরের প্রশ্নটা হচ্ছে, পরে আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, আরেকটা বক্ররেখা সমীকরণ দেখতে পাচ্ছি। প্রশ্নটা হচ্ছে যে উভয় অক্ষের সাথে বা এই বক্ররেখার স্পর্শক উভয় অক্ষের সাথে যদি সমান সমান কোণ উৎপন্ন করে, উভয় অক্ষের সাথে যদি সমান সমান কোণ উৎপন্ন করে তাহলে ওই সমস্ত বিন্দুতে ভুজ বের করতে হবে। প্রশ্নটা আমরা সলভ করব কিভাবে? তো একই কাজ আমরা একই রকমভাবেই করব, সরাসরি আমরা ডেরিভেটিভ করে ফেলি এটাকে। ডেরিভেটিভ করলে আসবে dy by dx 3x square minus 6x minus 2, পরেরটা 0। এখন যেহেতু বলছে যে স্পর্শক উভয় অক্ষের সাথে সমান সমান কোণ উৎপন্ন করে, আমরা বাংলা দিয়ে একটা লাইন লিখে নিব, যেহেতু স্পর্শক উভয় অক্ষের সাথে সমান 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 কোণ উৎপন্ন করে, উৎপন্ন করে। অতএব আমরা পাবো কি, সূত্রটা ছিল, কন্ডিশনটা ছিল dy by dx equal to plus minus 1, তার মানে কি this equal to plus minus 1। Okay, তো আমরা এখন ব্যবহার করতে পারি এটা যে 3x square minus 6x minus 2 equal plus minus 1। দেখো প্লাস মাইনাস আছে, তার মানে আমরা একবার প্লাস বিবেচনা করব, মাইনাস বিবেচনা করব। প্লাস চিহ্ন নিয়ে পাই, প্লাস চিহ্ন যদি নেই তাহলে জিনিসটা কেমন দাঁড়াবে, 3x square minus 6x minus 2 equal 1। আচ্ছা, বাম পাশে নিয়ে আসো ওয়ানটাকে, তাহলে 3x square minus 6x minus 3 হবে। আমরা এখানে সব জায়গা থেকে কমন নিতে পারি, 3 যদি কমন নিয়ে নিই তাহলে দাঁড়ায় x square minus 2x minus 1 equal to 0। তার মানে পরের লাইনে কিন্তু আমরা পাচ্ছি যে x square minus 2x minus 1 equal 0। দেখো এখানে মিডিল টার্ম আমরা করতে পারি না, যেহেতু মিডিল টার্ম করতে পারছি না, কিন্তু আমাদের তো এক্স এর মান বের করতে হবে, কারণ প্রশ্নে বলে দিয়েছে ভুজ বের করো, ভুজ মানে কি এক্স এর মান। তো ভুজ বের করতে গেলে আমাদের একটা ফর্মুলা জানা ছিল যে a x square b x plus c equal 0, এটার ক্ষেত্রে x equal to minus b plus minus root b square minus 4ac divide 2a। এখন এই সমীকরণের সাথে, প্রথম সমীকরণের সাথে যদি এটা কম্পেয়ার করি, কম্পেয়ার করলে দেখো যে এখানে এ বি সি এর মানগুলো কিন্তু আমরা পাই। সেই এ বি সি এর মানগুলো এখানে এ এর মান কত 1, বি এর মান -2, সি এর মান -1, তার মানে এক্স সমান আমরা পাবো হচ্ছে minus b plus minus root b square মানে হচ্ছে -2 b square minus 4 1 minus 1 divide 2a। এটাকে একটু ক্যালকুলেশন করি তাহলে হবে 2 প্লাস মাইনাস এখানে আসছে 4 প্লাস 4, নিচে হচ্ছে 2। আচ্ছা, তার মানে দেখো এখানে কত হয় 8, 8কে রুট করলে 2 √2 ডিভাইড 2, তাহলে 2 যদি কমন নিই তাহলে 1 প্লাস মাইনাস √2, নিচে 2, তার মানে হচ্ছে 1 প্লাস মাইনাস √2। দেখো এখানে কিন্তু আমরা এক্সের দুইটা মান পেলাম, আরও দুইটা মান পাবো। কোথায় থেকে আমরা পাবো? যদি এই যে পজিটিভ চিহ্ন নিয়ে আমরা পেলাম হচ্ছে দুইটা মান, আবার যদি নেগেটিভ চিহ্ন নেই, নেগেটিভ চিহ্ন নিয়ে যদি সেম ওয়েতে ক্যালকুলেশন করি এরপরে থেকে, তাহলে এরকম আরও দুইটা মান পাবো। তো মোট এক্সের মান বের হবে চারটা। এই চারটা মানই হলো এই যে এই বক্ররেখার স্পর্শ বিন্দুতে। আমরা আরেকটা প্রশ্ন ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, সেই প্রশ্নটা হচ্ছে যে এর মান কত হলে y equal to a x into 1 minus x বক্ররেখা মূল বিন্দুতে স্পর্শকটি এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো এটারও আমরা একটা প্রপার্টি দেখেছিলাম যখন ডিসকাশন করেছিলাম তখন। তো এখন এইখানে যে আমাদের ফার্স্ট যে টার্গেট ছিল সেই টার্গেট অনুযায়ী আমরা হচ্ছে ডেরিভেটিভ করে ফেলবো। তো ডেরিভেটিভ করি, ডেরিভেটিভ করলে আসবে dy by dx। আচ্ছা, এখানে দেখো যে ডেরিভেটিভ সরাসরি যদি এখানে করতে যাই তাহলে আমাদের জন্য একটু ঝামেলা হয়ে যায়, মুশকিলজনক হয়ে যায়। সো সরাসরি ডেরিভেটিভ যদি না করে এখানে আমরা যদি গুণ করতাম তাহলে হতো a x minus a x square, আমাদের জন্য কিন্তু সুবিধা হয়। তো এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে হবে a dot 1 minus 2ax, এরকম কিছু একটা আসে। এখন বলছে যে মূল বিন্দুতে, প্রশ্নে বলছে হচ্ছে মূল বিন্দুতে স্পর্শক, তাহলে মূল বিন্দুতে, মূল বিন্দু বলতে কত? 0 0। তাহলে মূল বিন্দুতে dy by dx, তাহলে x এর মান 0, তার মানে এটা কিন্তু 0 হয়ে যাবে, তার মানে a থাকবে শুধু। এখন বলছে যে x অক্ষের ধনাত্মক দিকের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে বা x অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এর মান বের করতে হবে। তো এখন যেহেতু আমরা জানি যে যেহেতু স্পর্শক এক্স অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, সুতরাং আমরা পাবো যে dy by dx property থেকে আর কি tan 60 degree, তার মানে এটার মান কিন্তু আমরা আবার জানি যে a, তার মানে a সমান হচ্ছে tan 60 ডিগ্রির মান হলো √3। তার মানে দেখো a এর মান কিন্তু খুব সহজেই √3 পেয়ে গেলাম। এই ধরনের কিছু অঙ্ক থাকবে, এর মান, সি এর মান, বি এর মান, এরকম কিছু কনস্ট্যান্টের মান বের করার কথা থাকবে। তো সেই অঙ্কগুলো আমরা এই প্রসেসেই খুব সহজেই সলভ করতে পারবো।